সুপ্রিয় সুধী, আমন্ত্রণ আজ বেলায়। সমসাময়িক ঘটনা প্রবাহের আলোচনায় আজ থাকছে যে কথা কেউ বলেনি। চার্লস হারমনি অ্যাওয়ার্ডের তালিকায় ইউনূস কেন নেই? চলুন বিস্তারিত আলোচনায়। অন্তর্বর্তী অবৈধ সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেবার ১০ মাসের মাথায় ১০ জুন আজ ১১তম বিদেশ সফরে যুক্তরাজ্যে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডনে এসেই তিনি ইউকে আওয়ামী লীগের প্রবল বাধার মুখে সেন্ট্রাল লন্ডনে হোটেলে উঠেছেন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস এবারের সম্মানজনক কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ডের জন্য ডক্টর ইউনূসকে মনোনীত করেছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রুহুল আলম সিদ্দিকী গত ৪ জুন সংবাদ সম্মেলনে বলেন, প্রধান উপদেষ্টা ১২ জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে এক অনুষ্ঠানে রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে এই পুরস্কার গ্রহণ করবেন। এটি কি কেবল প্রধান উপদেষ্টার ব্যক্তিগত অর্জন নয়, বরং বাংলাদেশের জন্য এক অসামান্য মর্যাদার এবং গৌরবের অনন্য স্বীকৃতি। এই পুরস্কার বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তিকে আরো উজ্জ্বল এবং সমৃদ্ধ করবে। সংবাদ সম্মেলনে আরো বলা হয়, সমতাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা, টেকসই সম্প্রদায় সংগঠন এবং প্রায়োগিক এবং বাস্তবসম্মত শিক্ষার মাধ্যমে মানুষের জীবনমানের উন্নয়ন, পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণ, ঐতিহ্যবাহী শিল্প এবং স্থাপত্যকলার লালন প্রসার এবং উদ্ভাবনী উদ্যোগসমূহকে উৎসাহ প্রদানের লক্ষ্যে ১৯৯০ সালে রাজা তৃতীয় চার্লস তথা তখনকার Prince of Wales the King's Foundation নামে যুক্তরাজ্য ভিত্তিক একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। গত বছর অর্থাৎ ২০২৪ সালের জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা এবং টেকসই উন্নয়নের অনবদ্য অবদান রাখায় ফাউন্ডেশনের পক্ষ থেকে জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুনকে এই সম্মানসূচক কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ডে পুরস্কৃত করা হয়। বিভিন্ন মিডিয়ার তথ্য অনুযায়ী গত বছরই প্রথম এই কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডটি দেয়া হয়। বান কি মুন ছাড়াও গত বছরে বেশ কয়েকজন তরুণ উদ্যোক্তা এবং কমিউনিটি সংগঠন এবং পরিবেশ বিষয়ক প্রতিষ্ঠান এই পুরস্কার পায়। বান কি মুন গত বছর পুরস্কারটি পেয়েছিলেন বিশেষ ব্যক্তিত্ব ক্যাটাগরিতে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এবার কিংস চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে মজার বিষয় হলো, কিংস ফাউন্ডেশন গত ২১ মে পুরস্কারের জন্য মনোনীতদের তালিকায় তাদের ওয়েবসাইটে যে নাম প্রকাশ করেছে, সেই নামের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই।
প্রতিষ্ঠানের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি the king foundation awards মনোনীতদের তালিকা প্রকাশিত হয়েছে। এই বার্ষিক প্রতিষ্ঠানটি দাতব্য প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষার্থী, স্নাতক, শিক্ষক এবং অংশীদার এবং সহযোগীদের সহ অবদানের স্বীকৃতি এবং উদযাপন হিসেবে প্রদান করা হয়, যার লক্ষ্য হল টেকসই সমাজ গঠন এবং বিশ্বব্যাপী মানুষের জীবন পরিবর্তন। পুরস্কার বিতরণের এই অনুষ্ঠানটি দেখা যাচ্ছে বাংলাদেশ সরকারের সেন্ট জেমস প্যালেসে অনুষ্ঠান আয়োজনের তথ্য জানিয়েছিল। The Kings ফাউন্ডেশনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, এবছর এমার্জিং ট্যালেন্ট ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন এমিলি হাস্ট, নেইল কানিংহাম এবং রুয়াদ থমসন। তরুণ উদ্যোক্তা ক্যাটাগরিতে পুরস্কৃত করা হচ্ছে বার্নারি হন, জেকব মার্কস এবং এমা রোজ অ্যালেন এবং বেথ সামারভিলকে। আন্তর্জাতিক প্রভাব ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছেন তিনটি প্রতিষ্ঠান। এগুলো হলো ফ্যাশন হাউজিং জার্মানি, অলাভজনক উদ্যোগ আকোজে রেসিডেন্সি এবং কমনওয়েলথভুক্ত পাঁচটি অঞ্চলের জাতীয় স্থাপত্য সংস্থাগুলোর সংগঠন Commonwealth Association of Architect. Advocate of the Year ক্যাটাগরিতে এবার the Kings foundation award পাচ্ছেন ইতিহাস বিষয়ক লেখক অ্যালিন লক্সটন, কিংস ফাউন্ডেশনের কর্মী টনি সিং এবং সাস্টেইনেবল ফুড ট্রাস্টের প্যাট্রিক হোল্ডেন। অন্যদিকে Community Partnership of the Year ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হচ্ছে তিনটি প্রতিষ্ঠানকে। এগুলো হলো Vibrant Community Service, Stephen Lawrence Day Foundation এবং Auchinleck Primary School. Corporate of the Year পুরস্কার পাচ্ছেন পোশাক সরঞ্জাম এবং খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান পাতাগোনিয়া, চা উৎপাদক প্রতিষ্ঠান পোকাটি, যারা প্রতি বছর তাদের বিক্রির এক অংশ পরিবেশ সংরক্ষণে ব্যয় করছে, এবং নবায়নযোগ্য জ্বালানি উৎপাদক প্রতিষ্ঠান স্কটিশ পাওয়ার। শিক্ষা পুরস্কার পাচ্ছেন তিনজন। তারা হলেন ক্লাউডিয়া পিনারান্ডা গোয়েন্তেস, সামান্থা বাকলি এবং রবার্ট ফসেট। আর উদ্ভাবনী চর্চা ক্যাটাগরিতে পাকিস্তানের প্রথম নারী স্থপতি ইয়াসমিন লারি, জেদ্দা ভিত্তিক শিল্পী আম্মান জিমান এবং বিশ্ববিখ্যাত স্কটিশ প্রতিষ্ঠান টিমারাস বিস্টিস এই পুরস্কার পাচ্ছে। তাহলে ডক্টর ইউনূসের নাম কোথায়? অন্তত the Kings ফাউন্ডেশনের প্রকাশিত তালিকায় তার নাম দেখা যাচ্ছে না। তাহলে এমন কি হতে পারে যেসব প্রতিষ্ঠান এবার পুরস্কার পাচ্ছে এগুলোর কোনোটির সঙ্গে তার সম্পর্ক রয়েছে? সেই প্রতিষ্ঠানের সম্পর্ক কিংবা যোগাযোগের সূত্রে তিনি রাজা চার্লসের হাত থেকে পুরস্কার নিয়ে দেশবাসীকে সাফল্যের নতুন গল্প শোনাবেন, যেমনটি শুনিয়েছিলেন নরওয়ের সঙ্গে টেলিকমিউনিকেশন ব্যবসা করে পিস কমিটির কাছে শান্তি পুরস্কার নিয়ে। আমাদের ফাইন্ডিংস বলছে ডক্টর ইউনূসের ব্যক্তিগত লবিস্ট ফার্ম এখনো লবিং চালিয়ে যাচ্ছেন কিং চার্লসের কাছ থেকে পুরস্কারটি পাওয়ার জন্য। ডক্টর ইউনূসের ব্যক্তিগত লবিস্ট ফার্ম এই পুরস্কারটি পাওয়ার ব্যাপারে এখনো লবিং চালিয়ে যাচ্ছেন। যে কোনো মুহূর্তে অনুমতি জুটলেই হয়তোবা কিং চার্লসের হাত থেকে তিনি পুরস্কারটি নেবেন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আরও নতুন বিষয় নিয়ে আবার আমরা যে কথা কেউ বলেনি পর্বে হাজির হব। সে পর্যন্ত Bilet Bangla-র সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন Bilet Bangla.